আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই আমরা। প্রশ্নে বলা হয়েছে দিনাজপুর চব্বিশ, সমান ভরে দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূরে আছে, মানে উদ্দীপকটা লিখে দিয়েছে, এঁকে দেয়নি। একটা বেগ হচ্ছে পনেরো, আর একটা বেগ হচ্ছে বিশ, পরস্পর থেকে মানে হচ্ছে দুইশো মিটার দূরে আছে, একটা এত একটা এত বেগে অগ্রসর হয়ে এক নির্দিষ্ট সময় পর গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো। ওকে, সংঘর্ষ হতেই পারে, স্বাভাবিক। এখন বলছে ঘর্ষণ বল, প্রথম কোশ্চেন করছে ঘর্ষণ বল কাকে বলে? ঘর্ষণ বল আমরা জানি যখন একটি বস্তুর উপর অন্য আরেকটি বস্তু চলার চেষ্টা করে বা বল প্রয়োগ করে, তখন এই বস্তুর বিপরীত দিকে একটা বল কাজ করে, তাকে বলা হচ্ছে ঘর্ষণ বল, বা বাধা সৃষ্টি করে, এটাকে বলা হচ্ছে ঘর্ষণ বল। দেখো আমাদের বইয়ের সমাধানে কি লিখছে, একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর দিয়ে চলার চেষ্টা করে বা চলতে থাকে, তখন এদের স্পর্শতলের গতির বিরুদ্ধে যে বাধা সৃষ্টি করে বা যে বাধাদানকারী বল কাজ করে, তাকে বলা হচ্ছে ঘর্ষণ বল বা ফ্রিকশন ফোর্স বলা হচ্ছে। ওকে, আমরা এখন একটি খ নম্বর কোশ্চেনে যাই। একটি ক্রিকেট বল একটি ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করলে অনেক সময় ছক্কা পরিণত হয় কেন? বেসিক্যালি একটা বল যখন এসে ব্যাটে লাগে বা ব্যাট দিয়ে মারা হয়, খুব অল্প সময়ের জন্য কিন্তু একটা <clears throat> বল কাজ করে। অল্প সময় এবং বল, তাহলে সময় এবং বলের গুণফলকে বলা হচ্ছে বলের ঘাত বলা হচ্ছে। আমরা যেমনটা আগের ভিডিওতে দেখেছি যে বলের ঘাত অর্থাৎ বলের ঘাত অর্থাৎ F into T, F T সমান সমান M V minus M U. এই যে ভরের পরিবর্তন যা, বলের ঘাতও তা। আমি কিন্তু তোমাদের এই প্রমাণ করা করাইছি F equals to M A. So F equals to M A যদি হয়, এ মানে হচ্ছে V minus U by T, T ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, এখান থেকে কিন্তু চলে আসছে M V minus M U. তো ভরের পরিবর্তন যা, বলের ঘাতও তা। সো এই বল এবং সময়ের কারণে যে বলটা সৃষ্টি হচ্ছে, যে যে রিয়াকশনটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে বলের ঘাত। সো এর কারণে কিন্তু ভরবেগের পরিবর্তন হয়, অনেক বেশি ভরবেগের পরিবর্তন হয়, আদি ভরবেগ থেকে শেষ ভরবেগ, বেগটা বৃদ্ধি পায়। That's why যখন বেগ বৃদ্ধি পাবে তখন একটা বল অবশ্যই তার জায়গা পরিবর্তন করে অনেক দূরে যাবে। সো অনেক দূরে যাওয়ার ফলে সেটা ছক্কা পরিণত হতে পারে। সো আমরা আমাদের বইয়ের ভাষা যদি একটু খেয়াল করো, তোমরা লক্ষ্য করো কি বলছে বইয়ে। ক্রিকেট বলকে যখন ব্যাট দ্বারা আঘাত করা হয় তখন খুব অল্প সময়ের খুব অল্প সময়ের জন্য অনেক বড় মানের একটি বল ক্রিয়া করে, যেটাকে আমি তোমায় বললাম বলের ঘাত, হ্যাঁ বল ক্রিয়া করে, যাকে ঘাত বল বলে বা বলের ঘাত বলা হয়। এই ঘাত বলের জন্য বলের গতির পরিবর্তন হয়। একটি ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করার সময় বলের ঘাত যেটা বলে সেই পরিমাণ বেশি হলে বলের ঘাত যত বেশি হবে সে সে বলের গতিটা অত বেশি বৃদ্ধি পাবে, ফলে বলটি বেশি দূরত্ব অতিক্রম করবে এবং অতিক্রম করার কারণে বলটা ছক্কায় পরিণত হতে পারে বা হয়। তো আমাদের এই ছিল খ নাম্বার কোশ্চেনের উত্তর। আমরা এখন একটু খেয়াল করি, আমরা দিনাজপুর চব্বিশের গ নম্বর অঙ্কটা খেয়াল করি একটু। এখানে বলছে সমবরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূরে পনেরো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়ে এই নির্দিষ্ট সময় পর গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো। অর্থাৎ আমাদের উদ্দীপকটা আঁকতে হবে, একটি গাড়ি ছিল সমভরের এম ওয়ান যা এম টু ও তা, দূরত্ব হচ্ছে দুইশো মিটার, এর বেগ ছিল পনেরো metre per second U one পনেরো মিটার পার সেকেন্ড, are you two ছিল হচ্ছে you two ছিল কত? You two ছিল হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড, তাহলে বিশ মিটার পার সেকেন্ড। এখন কিন্তু খেয়াল করো এটা গাড়ি এদিকে যাচ্ছে, এ ওইদিকে যাচ্ছে, কেন ভাইয়া বিপরীত দিকে হলো না কেন? এখানে কোথাও বলে নাই যে পরস্পর দিকে বিপরীতমুখী দিকে চলছে। উদ্দীপকে কিন্তু আমাদের কোথাও হিন্টস দেয় নাই যে দুইটা গাড়ি পরস্পর বিপরীত দিকে। সো যদি না বলে সেক্ষেত্রে কিন্তু দুইটা দুই দিকেই একই দিকে চলছে। ওকে, তাহলে লক্ষ্য করো গ নাম্বার কোশ্চেনটা বলছে যে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, কাদের মধ্যে? দেখো বলছে সমবরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয় পরস্পর থেকে, তার মানে হচ্ছে পরস্পর বিপরীত দিকে, ও যাচ্ছে এইদিকে ও আসতেছে এইদিকে। নির্দিষ্ট সময় পর পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো। ওকে, সংঘর্ষ হলো, চলো তাহলে আমরা এঁকে নিই। তাহলে ও যাচ্ছে হচ্ছে এইদিকে এম ওয়ান এবং ও আসতেছে এইদিকে এম টু। সো ওর বেগ ছিল হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড are you two হচ্ছে হবে বিশ মিটার পার সেকেন্ড। সো মাঝখানে দূরত্ব ধরলাম হচ্ছে আমরা দুইশো মিটার দেওয়া আছে, এই দুইশো মিটার পরে দেওয়া আছে। এখন বলছে যে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। আমাদের কিন্তু এখানে খেয়াল করো একটা জিনিস চিন্তা করো, ও যদি এতটুকু যায় ও এতটুকু আসবে, এস ওয়ান ওর হচ্ছে এস টু ধরলাম, কেন ও এতটুকু আসলে ও এতটুকু আসবে, সংঘর্ষটা কি ওয়াইফের মতো হবে না, একসাথে একসাথে হবে। তো ও যতটুকু আসবে সে দুইশো মিটারের তার সেই পথটা সমান করবে, মানে অর্থাৎ ও যদি ও যদি একশো আসে ও আসবে একশো, ও যদি পঞ্চাশ আসে ও আসবে দেড়শো, ও যদি বিশ যায় ও আসবে একশো আশি, কারণ সংঘর্ষটা দুইশোর মধ্যেই হবে। তাহলে আমি লিখতে পারি প্রথম গ নাম্বার ম্যাথ, প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান ধরি আর কি, হ্যাঁ ধরি লিখলাম, ধরি। দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস টু। এখন অতএব যদি আমি বলতে পারি প্রশ্ন মতে দুইটা যোগফল অবশ্যই কত হবে বলো তো দেখি, দুইশো মিটার হবে কি হবে না? কেন? দুটো যোগফল দুইশো মিটার মধ্যে সংঘর্ষ হচ্ছে, তাহলে এস ওয়ান হচ্ছে কি ত্বরণ বলে নি, তাহলে বেগ সমবেগ, ত্বরণ না বললে সমবেগ V T, S equals to V T, one T এবং টু টি দিলাম, টি কমন নাও, তাহলে V one plus V two equals to দুইশো। So T is equals to দুইশো, এটা গুণ হয়ে আছে, যদি ভাগ হয়ে যাবে ভি ওয়ান পনেরো ভি টু হচ্ছে বিশ, তাহলে হচ্ছে কত হবে পঁয়ত্রিশ, যেটা যোগ গুণ হয়ে আছে দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে বিশ ভাগ হচ্ছে পঁয়ত্রিশ হচ্ছে আমাদের সময়। তাহলে এটা করি দুইশো ভাগ পঁয়ত্রিশ, five point seven one, five point seven one second, five point seven one second পর গাড়ি দুটি মিলিত হবে। চলো আমাদের সলিউশনে চলে যাই আমরা। আমাদের বইয়ে কিন্তু সেমভাবে একইভাবে আমরা সলভ করিয়েছি। দেখো প্রথম গাড়ির ভর আমরা ধরেছি এম, সেটা হচ্ছে লাগবে না এখানে, এবং আদিবেগ you one you two দেওয়া আছে, এবং তারা এক্স অতিক্রম করলে এখানে সমীকরণ নিয়ে করেছে, তোমরা ইচ্ছে করলে সমীকরণ নিয়ে করতে পারো, আনসার কিন্তু আলটিমেটলি আমাদের সেম আসবে। তোমরা যাই নিয়ে করো না কেন আনসার কি বলতো সেম আসবে। সো এখানে আমরা একটু খেয়াল করি, হ্যাঁ সেম আসবে আনসার। এখন আসো আমরা খেয়াল করি, চলো আমরা ঘতে যাই। ঘতে বলছে কি, ঘতে বলছে হচ্ছে যে প্রশ্নে সংঘর্ষের পূর্বে ও সংঘর্ষের পরে গাড়ি দুটি মধ্যে শক্তির কোনো পরিবর্তন হবে কি না। আচ্ছা, এখন তো আমাদের উদ্দীপকে বলে নাই যে মিলিত বেগ, শক্তির পরিবর্তন মানে হচ্ছে সংঘর্ষের পূর্বে আদি গতিশক্তি বের করতে হবে এবং সংঘর্ষের পর শেষ গতিশক্তি বের করতে হবে। যদি দুটো সেম হয় তাহলে সমর্থন করে, নাহলে করবে না। এখন যেহেতু আমাদের এখানে গাড়ি দুটো বলে নাই মিলিত বেগ, সো বেগ কত হবে, শেষ বেগ তো লাগবে না, সংঘর্ষের পরে শক্তি বের করতে হলে শেষ বেগ ভি ওয়ান ভি টু লাগবে। সো এটা আমরা পরে যাই, আগে সংঘর্ষের পূর্বে শক্তিটা বের করে ফেলি, সংঘর্ষের আগের শক্তিটা বের করে ফেলি। চলো ঘ নাম্বার অঙ্কে এখান থেকে স্টার্ট করি আমরা। তাহলে ঘ নম্বর ম্যাথে বলছে ঘ নাম্বার সংঘর্ষের পূর্বে, দেখো সংঘর্ষের পূর্বে বা আমরা এটা বলতে পারি আদি গতিশক্তি, হ্যাঁ আদি গতিশক্তি বলতে পারি, সংঘর্ষের আগে হচ্ছে আদি গতি শক্তি, সেটা বলতে পারি আমরা E one is equals to half M one U one square, সূত্র যেটা আছে half M two U two square, সূত্র ফেলেছে জাস্ট হাফ, এম ওয়ানের কোনো ভ্যালু দেওয়া ছিল না, এম এবং এম সেম ছিল, এম কারণ বলছে উদ্দীপকে যাও, প্রথম বস্তুর ভর যা দ্বিতীয় বস্তুর ভরও কি বলতো তা সেম, দুটো এম ধরলাম আমরা। ই ওয়ান ছিল কত বলতো You one ছিল হচ্ছে পনেরো, you two ছিল হচ্ছে বিশ। এই যে বলছে সমভর, সো দুটো বস্তুর ভর সেম। সো you one ছিল পনেরো, you two ছিল হচ্ছে বিশ, মাইনাস বিশ। কেন মাইনাস বিশ? কারণ ইউ ওয়ানের অপোজিট দিকে you two আসছে। এখন তুমি বলতে পারো তাহলে ভাই গ নাম্বারে আমরা কেন মাইনাস বিশ ইউজ করলাম না এখানে? ওয়াই? কারণ সময়ের ক্ষেত্রে মাইনাস হচ্ছে না, সময়ের ক্ষেত্রে নেগেটিভ হয় না। এখানে তুমি যোগ যোগ করে বসাইছো, বিপরীত দিকে ধরো নেই। সো এখানে কিন্তু একটা অপোজিটের বিপরীত দিকে আসছে, সো এখানে কিন্তু মাইনাস ইউজ হবে, মনে রাখতে হবে। এই যে বিপরীত দিকে, এই যে বিপরীত দিকে হচ্ছে এই গাড়ির এই বেগের অপোজিট দিকে এই গাড়ি আসলে বিয়োগ হয়ে যাবে, আর যদি একই দিকে থাকে তাহলে দুটোই ধনাত্মক, কোনো সমস্যা নেই। তাহলে you one আসে পনেরো square plus half into M, আবার এম, দুটো এম সেম, you two হচ্ছে বিশ স্কোয়ার। সো মাইনাস বিশ স্কোয়ার যা, বিশ স্কোয়ারও কি তা, তো এটা না দিলেও সমস্যা নাই। তাহলে আমরা পনেরো স্কোয়ার প্লাস তিনশো বারো দশমিক পাঁচ, তিনশো বারো দশমিক পাঁচ, অ্যান্ড এমটা কী করবো, এম এমই থাকবে, এম জুল। এম যেহেতু ভর দেওয়া নাই তাহলে আমরা এমটা এমই রেখে দিব, আর ভর দেওয়া থাকলে এম এর মান তুমি বসে দিবা, শেষ। এটা হচ্ছে আমার ছিল আদি গতিশক্তি বের করলাম সংঘর্ষের পূর্বে, সংঘর্ষের পূর্বে গতিশক্তি। এবার আমরা বের করব সংঘর্ষের পরে, মানে শেষ গতিশক্তি, শেষ গতিশক্তি আমরা বের করব এখন। সো এটা কি হয় বলো দেখি, E two equals to half M two V two, sorry শেষ গতিশক্তি হচ্ছে কি বলতো, সূত্রটা বলতো half M one V one square plus half M two V two square. So যেহেতু আমাদের হাফ জানি, এম এর মান তো এমই, দুইটা ভর সমান, ভি ওয়ান এবং ভি টু তুমি জানো না, তুমি দুইটা গাড়ির শেষ বেগ কিন্তু জানো না। তো আমরা এই অধ্যায়ে পড়েছি যে ইন্ডিভিজুয়ালি শেষ বেগ বের করার সূত্র হচ্ছে ভি ওয়ানের একটা সূত্র আছে, আমাদের ভি ওয়ানের একটা সূত্র আছে না, V one is equals to কী ছিল বলতো, M one minus M two U one plus two M two U two divide by M one plus M two. So মানটা বসাও, এম এর মান এবং এম এর মান সেম, সো এম এম গেলে জিরো হয়ে যাবে, পুরো জিরো হয়ে যাবে পুরোটাই। তাহলে আমরা এম এর মান এম এর মান বসাই ফেলি, এম মাইনাস এম দুটো সেম মান। You one কত ছিল বলতো পনেরো plus two M U two ছিল কত বলতো মাইনাস বিশ divide by M one plus M two, M plus M. So calculation করো, এটা জিরো হয়ে যাবে। তাহলে তাহলে বিশ দুগুণ চল্লিশ, মাইনাস চল্লিশ উপরে, মাইনাস চল্লিশ এম, নিচে হচ্ছে টু এম, তাহলে কত হবে কাটাকাটি করো, তাহলে হবে হচ্ছে মাইনাস বিশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে বিয়োগ আসলো বিশ। সো এটা ছিল আমাদের ভি ওয়ান। এখন সেমভাবে তুমি যদি কি বলতো ভি টু বের করতে চাও, দেখো সেমভাবে আমরা এখন যদি ভি টু বের করতে চাই, সেমভাবে আমরা ভি টু এখন ক্যালকুলেশন করবো। চলো ভি টু V two, okay, V two equals to M two minus M one divide by into U two plus two M one U one divide by M one plus M two. So মান বসাও, এম যা এম টু তা একই জিনিস, you two হচ্ছে কত ছিল মাইনাস বিশ, যা দিলে সমস্যা নাই। কেন সমস্যা নাই কেন বলো দেখি? কারণ এর সঙ্গে জিরো জিরো হয়ে যাবে, জিরোর সঙ্গে যাই গুণ করো জিরো আসবে। তাহলে টু এম ইন্টু হচ্ছে you one ছিল পনেরো divide by M plus M. So উপরে এটা জিরো হয়ে যাবে, তাহলে পনেরো তিরিশ এম, উপরে তিরিশ এম, নিচে হচ্ছে টু এম, তাহলে এম এম কাটা টু কাটা, তাহলে হচ্ছে পনেরো হবে হচ্ছে আমাদের এত পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে ভি টু আসলো পনেরো আর ভি ওয়ান আসলো মাইনাস বিশ। তাহলে এখন যদি আমরা খেয়াল করি ভি ওয়ান আসলো হচ্ছে মাইনাস বিশ, মাইনাস বিশ square plus half M two মানে এমই, আর ভি ওয়ান হচ্ছে পনেরো স্কোয়ার। সো এখন ক্যালকুলেশন কর, দেখো কত আসে, বিশ, তাহলে আসলো হচ্ছে তিনশো বারো দশমিক পাঁচ এম জুল। তাহলে খেয়াল করো আমাদের এখানে সেই গতিশক্তি যা আসছে আদি গতিশক্তি কী আসছে তাই আসছে, ই ওয়ান সমান সমান ই টু। আমাদের আদি গতিশক্তি যা আসছে সেই গতিশক্তি কি বলতো তাই হবে, যেটা মান কিন্তু সমান আসছে এখানে। তাহলে এখন খেয়াল করো উদ্দীপক কি বলেছে, উদ্দীপক বলেছে সংঘর্ষের পূর্বে ও পরে গাড়িটির মোট শক্তি কোনো পরিবর্তন হবে কি হবে না। অবশ্যই তাহলে আমরা খেয়াল করলাম যে ই ওয়ান এবং ই টু সমান আসছে, তাহলে সংঘর্ষের পূর্বে এবং পরে মোট শক্তি সমান হবে। তো এই ছিল আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের সমাধান। তোমরা এখনও যারা আমাদের এই বইটি, এই যে ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।